বাঁকুড়ায় তৃণমূল নেতা সেকেন্দার খাঁ খুনে দুই ছেলের গ্রেপ্তারির পর পুলিশের জালে বাবাও। পুরুলিয়া থেকে গ্রেপ্তার মূল অভিযুক্ত নাসিম শেখ। মঙ্গলবার রাতে বিশেষ সূত্রে খবর পেয়ে পুরুলিয়ার মানবাজার থানা এলাকায় হানা দেয় সোনামুখী থানার পুলিশ। নাসিমের এক বন্ধুর বাড়ি থেকে পাকড়াও করা হয় তাকে। রাতভর জিজ্ঞাসাবাদের পর বুধবার তাকে তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে।
প্রথম দিনই আমরা দুজন আসামিকে, এফআইআর নেমড আসামিকে, হাসিম শেখ আর ইব্রাহিম শেখকে ধরে নিয়েছিলাম। আবার কালকে একটা ইনপুট পেয়েছিলাম আমরা, আর প্রায় মাল্টিপল টিম এঙ্গেজ করা হয়েছিল। মেন যা প্রিন্সিপাল একিউজড আছে নাসিম শেখ, ও মানবাজার থানায় লুকিয়েছিল। তো লোকাল পিএস, পুরুলিয়া পিএস আমাদেরকে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট আমাদেরকে অনেক হেল্প করেছে। ওনাদের সাহায্য নিয়ে আমরা কালকে রাত্রিবেলা নাসিম শেখকে ধরেছি।
সোমবার রাতে দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তৃণমূল বুথ সভাপতি সেকেন্দার খাঁয়ের দেহ। জানা গেছে, দেহে মোট 3টি গুলির আঘাতের চিহ্ন মিললেও তার শরীর থেকে 2টি বুলেট উদ্ধার হয়েছে। বুলেটগুলি দেখে পুলিশের প্রাথমিক অনুমান, সবকটি বুলেটই চালানো হয়েছে 7.65 মিলিমিটার বোরের অটোমেটিক একটি রিভলভারের সাহায্যে। এদিকে পরিবারের অভিযোগের প্রেক্ষিতে নাসিম শেখের দুই ছেলে হাসিম ও ইব্রাহিম শেখকে মঙ্গলবার বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হলে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। ওই দিন রাতেই পুলিশের জালে ধরা পড়ে নাসিম শেখ। এদিকে ঘটনার প্রায় 1.5 দিন পেরিয়ে গেলেও এখনও খুনে ব্যবহৃত আগ্নেয়াস্ত্রটির সন্ধান পায়নি পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ওই আগ্নেয়াস্ত্রের খোঁজ চালানোর পাশাপাশি সেটি কিভাবে দুষ্কৃতীদের হাতে পৌঁছল তা জানার চেষ্টা চালানো হচ্ছে।
নাসিম শেখ আর যে সেকেন্দার মারা গেছে, এদের একটা ফ্যামিলি ডিসপিউট আর পার্সোনাল এনিমিটি আছে, এটাই।
আর স্যার, কি আর্মস ব্যবহার হয়েছিল?
এখন আমরা তো এখন ইনভেস্টিগেশনে একটা পার্ট দেখুন, আমরা শীঘ্রই আমরা রিকভার করে নিব, ওটা পরে আমরা জানিয়ে দেবো।
এই আর্মসটা উদ্ধার হয়েছে?
না, এখনো উদ্ধার হয়নি।
ক রাউন্ড ছিল টোটাল? ক রাউন্ড?
3 রাউন্ড পাওয়া গেছে।
তিন রাউন্ডই কি সেকেন্দারের?
ওর, হ্যাঁ, ওর বডিতে 3 রাউন্ড গুলি করা হয়েছে।
এদিকে সেকেন্দার খাঁ খুনের কারণ হিসেবে যেটা উঠে আসছে তা হল, মাস 6 আগেই গোষ্ঠী সংঘর্ষের জেরে চলে গুলি, জখম হয় নাসিম শেখ। গুলি চালানোর অভিযোগে গ্রেপ্তার হয় সেকেন্দার খাঁ। জেল থেকে ছাড়া পেতেই বদলা নিতে সেকেন্দার খাঁকে খুনের পরিকল্পনা করে নাসিম শেখ ও তার অনুগামীরা। ব্যক্তিগত শত্রুতার জেরেই খুন বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এখন তদন্তে আরও কোন কোন তথ্য সামনে আসে সেদিকেই নজর থাকবে সকলের। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.